বিএনপির যুগ্ম সকলের শ্রদ্ধাভাজন নেতা, বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমানে চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জননেতা আসলাম চৌধুরী এফসি মহোদয় নির্বাচন করেছিল। দীর্ঘ আট বছরের অধিক সময় উনি জেলখানায়ও থেকেছে। আমরা এবারও আশা করেছিলাম দল থেকে উনি নির্বাচন করবে, কারণ আমি কখনো
Aporuptv online.
চট্টগ্রাম চার আসনে ধানের শীষ মার্কায় প্রার্থী কাজী মোহাম্মদ সালাহউদ্দীন ভাইয়ের সাথে ন নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভাটি ন নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মীর জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং আকবরশাহ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহর সঞ্চালনায় আজ বিকেলে ওয়ার্ড বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এছাড়া আকবরশাহ থানা বিএনপির সাবেক সহসভাপতি জামাল উদ্দিন কোন, বিশিষ্ট সমাজসেবক ফরিদ উদ্দিন বাহাদুর, বিএনপি নেতা রফিকুল ইসলাম, নগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহরম আলী, নগর যুবদলের সাবেক সদস্য আজিজ চৌধুরী, ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক ইউনুস, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, আবুল কাশেম, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ শাহাদাত, নূর ইসলাম বেলাল, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ হানিফ, ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম উদ্দিন তারেক, সোহেল রানা, ইমরান হোসেন, শহীদুল ইসলাম, সিরাজুল ইসলাম বালি, জহিরুল ইসলাম লিটন, মাইনুদ্দিন রুবেল, নূর উদ্দিন নাইম, নিজাম ইদ্রিস, হারুন, বাবলু, সুলতান রিপন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের নিবন্ধিত বৃহত্তর দলগুলো বাংলাদেশের তিনশো আসনের মধ্যে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে।
গত দোসরা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইশো সাতত্রিশ আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। তারই মধ্যে এই চট্টগ্রাম চার সীতাকুণ্ড আকবরশাহ পাহাড়তলী আংশিক এই আসনটিও রয়েছে। এই সীতাকুণ্ড পাহাড়তলী আকবরশাহ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ায় আমাদের নির্বাচনী বোর্ড আপনাদের মতো একজন রাজপথের কর্মী আমি কাজী সালাউদ্দিনকে মনোনীত করেছে। তার একটি মাত্র কারণ, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে প্রত্যেকটা সময় আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি তরুণ প্রজন্মের অহংকার জননেতা তারেক রহমান একটি কথাই সব সময় বলে এসেছে, সুযোগ পেলে মনোনয়ন বিভিন্নভাবে তাদেরকে সম্মানিত করবে। এটাই তার বাস্তব প্রমাণ। আমি নিজে সংসদ সদস্য প্রার্থী ছিলাম না। আমি দুই হাজার চোদ্দ সনে সীতাকুণ্ড উপজেলা নির্বাচনে দলের মনোনীত প্রার্থী হিসাবে উপজেলা নির্বাচন করেছি। জয়লাভের পরেও চট্টগ্রাম থেকে আমার ফলাফল উল্টে দেওয়া হয়, কিন্তু রাজপথ ছেড়ে কখনো যায় নাই। নব্বইয়ের এরশাদ বিরোধী গণ আন্দোলন থেকে শুরু করে রাজপথে ছিলাম। তৎকালীন সময়ে আমি সীতাকুণ্ড কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম, সীতাকুণ্ড উপজেলা ছাত্র দলের সভাপতি ছিলাম, চট্টগ্রাম জেলা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, সীতাকুণ্ড উপজেলা যুব দলের সভাপতি ছিলাম, চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সভাপতি ছিলাম। সর্বশেষ চট্টগ্রাম উত্তর জেলা জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হব এটা চিন্তাও করে নাই। কিন্তু আসলাম ভাই দলের বড় নেতা, দলের একটা মনোনয়ন বোর্ড রয়েছে, যেটা চেয়ারম্যান হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান, সদস্যবৃন্দ হচ্ছে আমাদের জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ। কিন্তু আসলাম ভাইকে মনোনয়ন না দিয়ে আমাকে কেন মনোনয়ন দিল, এটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং জাতীয় স্থায়ী কমিটি এবং আসলাম ভাই বলতে পারবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যখন আমাকে গুলশান অফিসে ডাকা হলো, আমি সর্বপ্রথম আসলাম ভাইকে ফোন করেছি। উনি দেশের বাইরে মালয়েশিয়াতে ছিল।
নেটওয়ার্কে ছিল না বিধে আমি ওনাকে একটা মেসেজ পাঠিয়েছি যা আমাকে গুলশান অফিস থেকে ফোন করেছে, আগামীকাল চারটার মধ্যে গুলশান অফিসে থাকতে, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সেখানে আমাদের সাথে কথা বলবে। উনি যখন নেটে এসেছে, আমার মেসেজ দেখেছে, উনি সাথে সাথে আমাকে রিপ্লাই দিয়েছে, ওকে যাও। যার কারণে আমি গিয়েছি, সেখানে পুরো বিভাগের সবাইকে ডেকেছে বিদায় কারো সাথে ব্যক্তিগত কোনো আলাপ হয় নাই। আপনাদের মতো এভাবে আমাদের গুলশান অফিসে হল রুমের মধ্যে চট্টগ্রাম বিভাগ এবং রংপুর বিভাগ দুই বিভাগের যত নেতৃবৃন্দকে ডেকেছে, সবার উদ্দেশ্যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবেগঘন বক্তব্য দিয়েছে যে আপনাদেরকে আমি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বারবার বলে এসেছি, বাংলাদেশে একটা অদৃশ্য শত্রু আমাদের রয়েছে, সেটা সম্বন্ধে সতর্ক থাকতে হবে। উনি কিন্তু চব্বিশের পাঁচই আগস্টের পরে বারবার বলেছে, কিন্তু অনেকে বিশ্বাস করে নাই। কিন্তু বর্তমান সময়ে সেটা স্পষ্ট হয়ে গেছে যে একটা গোষ্ঠী কোনো অবস্থাতে বাংলাদেশে নির্বাচন চায় না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসুক এটা চায় না। সুতরাং আজকে বাংলাদেশের মানুষ সেটা বুঝতে পেরেছে। আমাদের সাথে মূলত আমি আসলে আমাদের থানা বিএনপি উনি গতকালকে মারা গিয়েছে, আজকে তোমার যা কিছু তেলাওয়াত করেছে ইয়ার সবটুকু আরো বহু গুণে বাড়াইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা সম্মান হিসেবে কবুল করো। দুঃখে আমাদের সাথে ছিল, আজকে আমাদের থেকে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তোমার দয়া নিয়ে দিয়েছে, সেই দায়িত্ব আমরা যাতে সঠিকভাবে রুহের উপরে আর সব বকশিশ করে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মিনহুম আলামাত ইন্নাকা মুজিবুদ দাওয়াত ওয়া রাফিয়াদ দারাজাত।
Aporuptv online.